কানাডার দুর্গাপুজোর আনন্দমেলায় বসেছিল আমাদের নিজস্ব খাবারের স্টল। কেমন হয় সেই জিনিসটা চলুন দেখে নিই।
আমাদের আপকা দুর্গাপুজোর ভীষণ স্পেশাল একটা ইভেন্ট হচ্ছে এই আনন্দ মেলা। Hi, what you guys are selling today?
আমাদের দুটো বেক রসগোল্লা আর একটা ওটা বিক্রি হয়েছে।
ও।
বেক রসগোল্লা আমাদের উদ্বোধন হয়েছে।
ও, উদ্বোধন হয়ে গেছে বেক রস। এখানে অলরেডি সমস্ত স্টল বসে গেছে খাবারের, সবাই এসে খাবার দাবার কিনছে।
দুর্গাপুজো মানে ঠাকুরের পুজো আর জমিয়ে পেট পুজো। তবে আমরা যারা প্রবাসী বাঙালি আছি, তারা দুর্গাপুজোর সময় কলকাতার স্ট্রিট ফুড কিন্তু ভীষণভাবে মিস করি। আর সেই কনসেপ্টটাকেই কাজে লাগিয়ে আপকা দুর্গাপূজা কমিটি প্রত্যেকবার আয়োজন করে এই আনন্দ মেলা, যেখানে কমিটির মেম্বারেরা বানিয়ে আনে কলকাতার অথেন্টিক খাবার দাবার। এই বছর আমাদের আনন্দ মেলার স্টলে ছিল মাটন কিমা ঘুগনি, বাসন্তী পোলাও, গোলবাড়ির কষা মাংস আর বেকড রসগোল্লা। এছাড়াও অন্যান্য স্টলে ছিল ফুচকা, পাপড়ি চাট।